অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তম এবং কোনটি ক্ষুদ্রতম সেটি বের করতে হবে। তো প্রথম প্রশ্নে ক নম্বরে দেওয়া আছে সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তম। তাহলে এই যে সংখ্যাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সংখ্যাগুলোর মধ্যে বৃহত্তম কোনটি? তাহলে আমরা এখানে সংখ্যাগুলোকে প্রথমে কমা দিতে হবে। সংখ্যাগুলো লিখে এই সংখ্যাগুলোকে আমরা প্রথমে কমা দিয়ে সাজাবো। দেখো এখানে একক স্থানে অর্থাৎ তিন ঘর পরে একটি কমা দিতে হবে, এরপরে দুই ঘর পর। আমরা দেশীয় রীতিতে এই কমাগুলো ব্যবহার করব। তিন ঘর পরে একটি, দুই ঘর পর পর একটি করে কমা। কমা দেওয়া আমাদের শেষ। এখন হচ্ছে সংখ্যাগুলোর মধ্যে বৃহত্তমটা বের করতে হবে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কমা দেওয়ার পরে আমরা সংখ্যাগুলো পড়বো। এখানে দেওয়া আছে শতক, হাজার, অযুত, অর্থাৎ লক্ষ, 8,63,452, 6,72,910। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এখানে 6,57,12,950 এবং এখানে 9,80,279, এখানে হচ্ছে 5,83,296। তাহলে এই সবগুলো সংখ্যার মধ্যে এই সংখ্যাটি হচ্ছে সবচেয়ে বৃহত্তম। এখানে দেওয়া আছে কি, এখানে স্থানগুলো এই স্থানগুলোর চেয়ে বেশি স্থান এখানে আছে, অর্থাৎ এখানে আছে 8টি স্থান এখানে আছে। তাহলে আমরা লিখব যে সংখ্যাগুলোর মধ্যে বৃহত্তম 6,57,12,950। এবং খ নাম্বার একইভাবে আমরা এখান থেকে বের করতে পারি কোনটি ক্ষুদ্রতম হচ্ছে। তাহলে দেখো এখানে সবচেয়ে বড় হচ্ছে কোটির সংখ্যা, আর বাকি যে চারটি আছে এগুলো থেকে দেখি এখানে হচ্ছে শতক, হাজার, অযুত, লক্ষ, 6 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটা হচ্ছে 8 লক্ষ, এটা আরো বড়, একক দশক শতক হাজার অযুত লক্ষ 5 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে এই যে 8 লক্ষ, 6 লক্ষ, 9 লক্ষ, 5 লক্ষ, তাহলে 5 লক্ষের এই সংখ্যাটি সবচেয়ে ছোট। অতএব সংখ্যাগুলোর মধ্যে ক্ষুদ্রতম 5,83,296। শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।